আর বাইগা।
কাকু, ও কাকু, মা, কাকু কোনে গেল? মারছে রে মারছে, গেছে গেছে ড্রোন শেষ শেষ, আটকা গেছে ড্রোন শেষ একবার। কিরে বাবু সোনা, কিয়া করো ওখানে তুমি?
আর বাইগা।
এই যে সোনা বাবু, কি করো? কিয়া এরই মনা, কিয়া করো তুমি? এত এনে কিয়া করে? এই বেটা, এই বেটা, উপরে দেখ।
আর বাইগা।
হই বেটা, এই দেখছেন নি কামটা? দেখছেন নি, দেখছেন নি? ওমা ওমা, কিয়া মনো কিয়া আপনি কিছু দেন না নাকি? কি কি এমন লাগাইছেন কেন? এই বেটা, এই আপনি এরকম লাগাইছেন কি লেগা? এরই বুঝি না কিছু। ইয়ারে দেখছেন নি কারবারটা? কিয়া এত লাফালাফি করস কি লেগা? আরে তুই এত লাফালাফি করস কে? দেখছেন নি এটা আবার কি নিতেছে? কি এটা কি? দেখছেন নি কারবারটা? দেখছেন নি আপনারা? পোলা পাইনে গেলা এত ফাজিল কে? আরে এত আমি দেখছেন নি, দেখছেন নি কারবারটা?
अभी मजा आएगा ना भिड़ो।
ড্রোনটা বোঝায় নামায় আলায়। কিয়া এটা কিয়া দিয়ে ঢালাও? ওমা দেখছেন নি ডাকতে আছে। কি তোর কাছে যা কিয়া করমু? হায় রে পোলা পাইন রে, দেখছেন নি কারবারটা কি? কারবারটা কি দেখছেন নি? এতটা ড্রোনের ডাকতেছে। কিয়া তো করে তো ওই দেখেন, ওই দেখেন কি কামটা করে দেখছেন নি? হেতারা এরকম করে কে? ইয়ারে তোর তো ওই দেখেন কারবারটা দেখেন, দেখছেন নি কারবারটা? এটা কি কাম নি? এতে হেতে ড্রোনের ডাকতেছে, কিয়া কিয়া, ওই দেখেন আবার কিয়া নিতেছে। আমরা দেখছেন নি আপনারা? দেন দেন দেন, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন নি? অল্পের জন্য ড্রোনটা বোঝাই না লাগলো। আরে এরই পোলা, তুই তো ভালোই ফাজিল আছিস রে, তোরে ভালো মনে করছিলাম। কিয়া দেখছেন নি? দেখেন দেখেন দেখেন, আবার কি জঙ্গলের ভিতরে লুকাইতেছে। কিয়া তোরে তো দেয়া যায় রে, এই যে এই যে তোরে দেয়া যাইতেছে, তুই জেনেই ঢোকস না কেরে, তোরে তো দেয়া যাইতেছে। এরই বেটা, এরই এরই, বাইরে বাইরে। দেখছেন নি কারবারটা? এটা কারবারটা দেখছেন নি? কি আরে লুকায়া থাকে? কি আরে বেটা দেখছেন?
गाइस इन साउंड
এই দেন, এই দেন, এতে কিয়া কিয়া ঢেল দেয়।
नहीं आएगा।
কিয়া তুই পাগলা হয়েছিস নাকি? তোরে তো বেটা ভালো মনে করছিলাম। কিয়া তুই পাগলা হয়েছিস নাই রে? ওমা ওমা, দেখছেন নি ইশারা দিয়া ডাকে।
আর
ড্রোনটা কি? ড্রোনটা পাইলে কিয়া করবি তুই?
বাইগা।
কিয়া রে তুই কিয়া করবি ড্রোনটা পাইলে? কারবারটা দেখছেন নি আপনারা? এতে কি কাম করা করতেছে দেখেন, দেখছেন নি কারবারটা? তোরে তো বেটা ভালো মনে করছিলাম রে, কোনে যাইতেছে? হে আবার নিয়ে আতেছে, দেখছেন নি আবার নিতাছে।
না, তোর লগে আর পারা দেব না রে, তুই ভালোই ফাজিল আছিস, দুষ্ট আছিস ভালোই। তোরে তো কিয়া করি, তুই এত ফাজিল কে?
খতম।
কিয়া রে কিয়া রে ইয়া রে, এত এত এরম করে কে রে? দেখছেন নি কারবারটা, দেখছেন নি? দেখেন খালি কি কামটা হইছে, অল্পর জন্যে অল্পের জন্যে লাগলো না। এ তো ভারী ফাজিল আছে, দেখছেন নি? কি আরে কি আরে, না আর একটু উপরে যাই, এর মতি গতি ভালো না, একটু উপরে যাই। দেখছেন নি কারবারটা, দেখেন খালি কিয়া করে কিয়া করে, দেখছেন নি, দেখছেন নি কামটা? এতে তো আহ জায়গা তোর লগে তো বেশি ফাইজলামি করা যাব না, জায়গা নি দেহি অন্য জায়গায় কোনো কিছু পাওয়া যায় নাকি, তোরে বেশিক্ষণ জ্বালান যাব না। কিয়া তুই ফাজিল আছস। ওই যে একজন মুরব্বি দেয়া যায়, কি মুরব্বি, ও মুরব্বি আপনি কিয়া করেন? মুরব্বি অনেক কিয়া করে? ইয়ারে মুরব্বি, ওই মুরব্বি উপরে দেখেন না কেয়া? এই মুরব্বি আইয়ে কাকুরে, মুরব্বি, ও মুরব্বি, দেই মুরব্বির পিছনে পিছনে একটু যাই দেহি। ইয়ারে মুরব্বি, এত তো পিছেই দেখে না, এতে যাইতেই আছে, যাই দেহি এতে রে কিছু করণ যায়নি। এই মুরব্বি তো সামনের দিক যাইতেই আছে, এত তো দেখেই না। কাকু উপরে দেখেন, থাইগা না দেখাই আর, এত তো এদিক দেখলো না, জায়গা আপনারা। ওমা ওমা কোনে আটকে গেল? এই কারবারটা দেখছেন নি? এই শেষ শেষ, ড্রোনটার কাম শেষ, দেখছেন নি কারবারটা? ওমা হাতে দি কোনে আটকে গেল? হায় রে কপাল, শেষ শেষ, ড্রোনটা বুঝি আর দেখা না হইল রে, ড্রোনের তো শেষ, কোনে যায় জানি আটকা পড়ছে, দেহি খুঁজা পাওয়া যায় নাকি। কোনায় গেল রে ভাই? পাইছি পাইছি, থাকগা, বহুত কষ্টের বিনিময়ে ড্রোন পাইছি। থাকগা, আপনারা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।